আজকের গল্পটি হলো বানে ভাসা ইলিশ মাছ। হারান ছিল অত্যন্ত গরিব মানুষ। বাজারে কাঠ কেটে বিক্রি করে তার সংসার চলতো। সে কাঠ বিক্রি করে বাজার করে নিয়ে আসলো। তার গিন্নি রান্না করলো, তারা মজা করে খেয়ে ঘুমিয়ে পড়লো। ঘুম ভাঙলো বৃষ্টির পানিতে, কারণ বৃষ্টিতে তাদের ঘরে ছাউনি ভেঙে গেছে। হারানের বউ খুবই কষ্ট পেল ঘরে ছাউনি ভেঙে যাওয়ার জন্য, কারণ তাদের কাছে তো কোনো টাকা নেই যে সেটা তারা সারিয়ে নেবে। তবে ঘর তো ভেঙে গেছে, কিন্তু পেট তো আর বসে থাকবে না, খিদা তো লেগেছে। এটা হারানকে বলল। হারান বলল যে তাহলে বানে তো মাছ ভেসে এসেছে, আমি বরঞ্চ মাছ ধরি। তারপরে সে এক ঝাঁক ইলিশ মাছের ঝাঁক দেখলো, সেই ঝাঁকটা সে ধরতে পারলো। সেখানে সেই ঝাঁকের মধ্যে ছিল একটা ঝিনুক। ঝিনুকটি হারান তার মেয়েকে দিয়ে বলল, মা তুমি এটা দিয়ে খেলা করো। খেলতে গিয়ে তার হাত থেকে ঝিনুকটা পড়ে যেয়ে তার ভিতর থেকে একটা পরী বের হয়ে আসলো। পরী বলল, আমি অনেক দিন যাবৎ এখানে বন্দি হয়ে আছি, তোমরা যেহেতু আমাকে বের করেছো, তোমরা বলো আমার কাছে কী চাও। হারান বলল, আমি তো অনেক মাছ পেয়েছি, কিন্তু আমার কাছে কোনো চাল নেই, তুমি আমার কিছু চাল দাও যাতে আমি বন্যার গরিব দুঃখীদের মানুষের আমি সাহায্য করতে পারি। পরী বলল, হ্যাঁ ঠিক আছে, তোমাকে আমি সে